নমস্কার বন্ধুরা, আমি সবিতা। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি আটার গোলাপ জামুন। বন্ধুরা, আটা আমাদের কিন্তু সবার বাড়িতেই থাকে, কারণ আটা দিয়ে আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু রুটি তৈরি করা হয়। আর সেই রুটি তৈরির আটা দিয়েই বাড়িতেই খুব সহজেই কম খরচে বানিয়ে ফেলতে পারবে একেবারে দোকানের মতো গোলাপ জামুন। কাউকে বানিয়ে দিলে খেয়ে একদমই বুঝতে পারবে না বন্ধুরা যেটা বাড়িতে থাকা আটা দিয়ে তৈরি করা হয়েছে। আর তৈরি করা তো ভীষণই সহজ, মাত্র কয়েকটি উপকরণ লাগবে। আর সেই উপকরণগুলো কিন্তু আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে। তো আশা করছি আজকের এই গোলাপ জামুনের রেসিপিটি সকলের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি এবার শুরু করা যাক। তো এই মিষ্টি বানানোর জন্য প্রথমে একটা কড়াই আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ ঘি। তোমরা চাইলে কিন্তু ঘিয়ের পরিবর্তে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারবে, তবে ঘি দিলে কিন্তু একেবারে দোকানের মিষ্টির মতোই কিন্তু এই মিষ্টিগুলো খেতে লাগবে। এবার কড়াইয়ের চারিদিকে ঘিটাকে একটু লাগিয়ে দিলাম, এতে করে যখন আটাটা আমি ভাজবো তখন কিন্তু আর কড়াইয়ে লেগে যাবে না। এবার আমি এখানে এক কাপ আটা নিয়ে নিয়েছি। আর আটাটাকে অবশ্যই কিন্তু খুব ভালোভাবে আগে চেলে নেবে। এবার আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটে লবণ। মিষ্টিতে যারা লবণটা পছন্দ করো তারা কিন্তু অবশ্যই এখানে এক চিমটে লবণ দিয়ে দেবে। এবার আমি খুব ভালো করে আটাটাকে একটু ভেজে নেব, আর অবশ্যই কিন্তু আঁচটাকে এখন লোতে রাখবো। আটার যে একটা কাঁচা গন্ধ থাকে, যাতে সেই গন্ধটা আর না থাকে সেজন্য কিন্তু একটু ভেজে নিতে হবে। তো আটাটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি তিন থেকে চার মিনিট সময় ধরে। আটার মধ্যে কিন্তু আর কোনো কাঁচা গন্ধ নেই। এবার একটা প্লেটের মধ্যে আটাটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর আটাটাকে এখন কিন্তু খুব ভালোভাবে আগে ঠান্ডা করে নিতে হবে। তো আটাটা আমার ঠান্ডা হতে থাক, আর এদিকে আমি একটা চিনি শিরা তৈরি করব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ চিনি। এবার সেই কাপেরই মাপ করে দিয়ে দিচ্ছি দেড় কাপ জল। এবার আমি সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, আর এলাচ দুটোকে আগে থেকে ফাটিয়ে নিয়েছিলাম। এবার চিনিটাকে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো চিনিটা কিন্তু আমার খুব ভালোভাবেই গলে গেছে। আর চিনিটাকে কিন্তু এই শিরাটাকে আর কি খুব বেশি কিন্তু চিটচিটে করার দরকার নেই, গলে গেলেই কিন্তু হয়ে যাবে। তো চিনি শিরাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এই কড়াইটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু বন্ধুরা আমার আটাটা খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এবার আটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু চামচ মতো গুঁড়ো দুধ। অবশ্যই কিন্তু এখানে গুঁড়ো দুধটা দেবে, এতে করে কিন্তু এই গোলাপ জামুনগুলো খেতে একেবারে দোকানের গোলাপ জামুনের মতোই খেতে লাগবে। এবার খুব ভালোভাবে কিন্তু আটার সাথে গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিতে হবে। তো আমি দু হাতের তালু দিয়ে এইভাবে একটু ঘষে ঘষে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু আটার মধ্যে যে গুটলিগুলো রয়েছে সেই গুটলিগুলো কিন্তু খুব ভালোভাবে ভেঙে যাবে। তো খুব ভালোভাবে আমি গুঁড়ো দুধের সাথে কিন্তু আটাটাকে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর একবারই কিন্তু বন্ধুরা জলটা দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে আর কিন্তু মেখে নিতে হবে। আর এই ডোটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না, একটু শক্ত করে কিন্তু ডোটাকে মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, অল্প অল্প জল দিয়ে কিন্তু ডোটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর ডোটা কিন্তু আমি খুব বেশি নরম করিনি। এবার আমি মিষ্টি শেপ দিয়ে নেব। এবার আমি এই ডো থেকে অল্প অল্প করে মিশ্রণ নেব আর হাতের তালুতে খুব ভালোভাবে কিন্তু ডলে ডলে একটা মিষ্টির শেপ দিয়ে নেব। আর অবশ্যই কিন্তু খুব ভালোভাবে ডলে ডলে কিন্তু এই মিষ্টির শেপগুলোকে দিতে হবে, না হলে কিন্তু মিষ্টিগুলো ভাজার সময় কিন্তু মিষ্টিগুলো ফাটল ধরতে পারে। তাই খুব ভালোভাবে কিন্তু ডলে ডলে এইভাবে মিষ্টির শেপ দিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার একটা মিষ্টি কিন্তু রেডি হয়ে গেছে। একইভাবে সমস্ত মিষ্টিগুলো আমি এখন তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একইভাবে সমস্ত মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি। তো চলো এবার আমি ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে কিছুটা তেল দিয়েছি। তেলটাকে কিন্তু একেবারে হালকা গরম করে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মিষ্টিগুলো দেওয়ার পর কিন্তু কোনো বুদবুদ শব্দ হচ্ছে না, একেবারেই কিন্তু হালকা গরম করে নিয়েছি। তারপরে কিন্তু মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো কিন্তু এখন উল্টানো যাবে না বন্ধুরা। যখন তেলটা এরকম গরম হয়ে যাবে, একেবারে বুদবুদ একটা শব্দ হবে, তখন কিন্তু এই মিষ্টিগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর একেবারেই কিন্তু এখন আঁচটাকে কমিয়ে দিতে হবে। একেবারেই হাই আঁচে কিন্তু মিষ্টিগুলোকে ভাজা যাবে না, এতে করে খুব তাড়াতাড়ি কিন্তু কালারটা চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থাকবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি দু থেকে তিন মিনিট কিন্তু সময় ধরে মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু এরকম কালার এসছে। তারপর আরও আমি তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি। তো তারপরে কিন্তু বন্ধুরা এরকম একটা গোল্ডেন কালার এসছে। তো যখন দেখবে যে এরকম একটা গোল্ডেন কালার চলে এসছে, তখন বুঝে নিতে হবে মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কড়া করে ভাজলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। তাই যখন এরকম কালার আসবে তখন কিন্তু মিষ্টিগুলোকে তুলে নিতে হবে। আর এদিকে আমার চিনি শিরাটা একদমই ঠান্ডা হয়ে গেছিলো বলে আবারও কিন্তু আমি জাল দিয়ে চিনি শিরাটাকে একটু গরম করে নিলাম। এবার আমি মিষ্টিগুলোকে এই শিরার মধ্যে ঢেলে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে আমি তিন থেকে চার মিনিটের মতো ঢাকা দিয়ে জাল দিয়ে নেব।
তো চার মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু কত সুন্দর ফুলে উঠেছে আর অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার আমি ঢাকা দিয়ে সারা রাতের জন্য রেখে দেব। তোমরা চাইলে সাত থেকে আট ঘন্টাও কিন্তু ঢেকে রাখতে পারবে। যেহেতু আমি ভিডিওটা রাতে করছি তাই আমি সারা রাতের জন্য এই মিষ্টিগুলোকে এখন ঢেকে রাখবো। এতে করে কিন্তু একেবারে রসে টইটুম্বর হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি সকালবেলা এবার তোমাদের ঢাকনা খুলে দেখাচ্ছি আর দেখতেই পাচ্ছ বন্ধুরা গোলাপ জামুনগুলো কতটা কিন্তু রসে টইটুম্বর হয়ে গেছে আর এতটা নরম হয়েছে বন্ধুরা যে বাচ্চারা কিন্তু ভিডিওটা শেষ করার আগেই কয়েকটা কিন্তু গোলাপ জামুন খেয়ে নিয়েছে। তো যাই হোক, এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এখানে কিন্তু চিনি শিরাটা একটু বেশি করে করবে, এতে করে কিন্তু গোলাপ জামুনগুলো একেবারেই কিন্তু নরম হবে আর একেবারে রসে টইটুম্বর হবে। এবার আমি তোমাদেরকে একটা প্লেটে কিন্তু তুলে কেটে দেখাচ্ছি আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা নরম হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এবার তোমাদেরকে আমি কেটেও দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা নরম হয়েছে আর ভেতরটা কতটা জালি জালি হয়েছে। দেখে কিন্তু বন্ধুরা বোঝার উপায় নেই যে এই গোলাপ জামুনগুলো আটা দিয়ে তৈরি করা হয়েছে। আর খেয়ে তো একদমই বুঝতে পারবে না, একেবারে কিন্তু দোকানের মতোই লাগে খেতে বন্ধুরা। তো অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। অল্প আটা দিয়ে কিন্তু বেশ অনেকগুলো গোলাপ জামুন তৈরি করে নিতে পারবে। তো আমার আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো আজকের বেশি কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।